নমস্কার বন্ধুরা, আমি Piyali Sadhukhan, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি আমি একটা ট্রাভেল vlog নিয়ে। আর ট্রাভেল vlog সবসময় ভালোই হয়, কারণ একটা নতুন জায়গা দেখা, জানা, সেখানকার সম্বন্ধে অনেক নতুন নতুন জিনিস আমরা সেখানে শেয়ার করে থাকি। তো এবারেও গেছিলাম আমরা দারুণ একটা জায়গা, যে জায়গাটার বোধহয় মুখে বর্ণনা দিয়ে বোঝানোই যাবে না যে কতটা সুন্দর। জায়গাটার আনাচে কানাচে প্রচুর সৌন্দর্য লুকিয়ে রয়েছে। কিন্তু আজকে তোমরা ভেবো না যে সেই ট্রাভেল ব্লগটা বোধহয় শুরু হয়ে যাচ্ছে, ভিউ বোধহয় আজকে থেকেই দেখতে পাবে। তার আগে আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে। সেটা হচ্ছে, আমরা এই যে ট্যুরটা অ্যারেঞ্জ করেছিলাম সেটা কাদের মারফত করেছিলাম, আমাদের কি কি সেখান থেকে আমাদের পাওয়া বা কেমন ভাবে আমরা গাইড হয়েছিলাম, সেই সব নিয়ে, সেই সব ব্যাপারগুলো নিয়ে আজকে আগে তোমাদের সঙ্গে শেয়ার করব অনেক কিছু তথ্য, যাতে ভুলে না যাই, তাই জন্য আমি জাস্ট নোট করে নিয়ে বসেছি যাতে কোনো পয়েন্ট মিস না হয়ে যায়। আমরা গেছিলাম Himachal Spiti valley, Lahaul Spiti valley. ভীষণ সুন্দর জায়গা, মানে কি বলবো, পাহাড় আমাদের এমনি সবসময় ভীষণ ভালো লাগে, কিন্তু এই পাহাড় যেন অন্য এক সৌন্দর্য, অন্য রকম পুরোপুরি, যেটা আমরা চারজনই প্রায় প্রায় মানে সেটা সৌন্দর্য পুরো লুটে পুটে উপভোগ করেছি। কিন্তু যাওয়ার পরে তবেই না সৌন্দর্যটা দেখা গেছে। আগে শুরু করি কবে প্ল্যানিং শুরু হয়েছিল সেই থেকে। যেমন আমি বললাম যাতে ভুলে না যাই তার জন্য কিন্তু আমি নোট করে রেখেছি। আচ্ছা, আমরা এই যে ট্যুর প্ল্যানটা, আমরা নর্মালি তোমরা দেখেছো সবসময় ম্যাক্সিমাম টাইমেই আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যাই, নিজেদের মনের মতো করে হোটেল বুক করি, নিজেদের মনের মতো করে tourplan করি, জাস্ট বেরিয়ে যাই। তো এবারে আমাদের একটু যেরকম লাউল স্পিতিটা যাওয়ার ইচ্ছে হয়েছিল, তখন মনে হয়েছিল এটা কি একারা যাওয়া মানে যাব, আচ্ছা চলো একবার একটুখানি tourplan করে নিই যে কোথা থেকে কিভাবে যাব। তো সেই tourplan করতে আমার হাজব্যান্ড আর আমার ছেলে গেছিল Himachal Pradesh Helpline-এ, ঠিক আছে। এবার আসছে প্রশ্ন যে কবে গেছিল। আমরা সবসময় লাস্ট মিনিট ডিসিশন করি, গাড়ি নিয়ে যাই যখন, ট্রেনের টিকিট, প্লেনের টিকিট, বাসের টিকিট কিছুই করার থাকে না, জাস্ট ব্যাগ গোছাই, লাগেজ গাড়িতে ভরি আর বেরিয়ে পড়ি যেখানে যেতে চাই। তো এবারে প্ল্যানটা একটু অন্যরকম ছিল, কারণ এবারে গাড়ি নিয়ে এতটা দূর যাব না, সেই হিসাবে আমরা এই Himachal Pradesh Helpline-এ গেছিলাম খোঁজ করতে, মানে আমার হাজব্যান্ড আর ছেলে গেছিল খোঁজ করতে যে ওদের থেকে একটু রুট গাইডটা নিয়ে নেওয়া আর কিভাবে যাওয়া হবে কি হবে। তো ওখানে গিয়ে কথাবার্তা বলে সবকিছু ঠিক লেগেছিল, আর স্পেশালি প্লেনের যে ভাড়াটা সেটা বিশেষ করে খুবই কম লেগেছিল। সেই জন্য কোনো চিন্তা ভাবনা ছাড়াই, কোনো ডিসকাশন ছাড়াই ওরা ওরা জাস্ট গেছে, ওদের ভালো লেগেছে, ওরা বুক করে নিয়েছে। মানে চব্বিশে মে ওরা খোঁজ করতে গিয়েছিল, তিরিশে মের মধ্যে ফুল পেমেন্ট কমপ্লিট করতে বলেছিল। তিরিশে মে যখন ফুল পেমেন্ট কমপ্লিট করেছে, সেদিন ওরা বলে দিয়েছিল যে থার্ড জুন টিকিট দেওয়া হবে। তো কি মনে হয়, যখন কেউ বলে যে টাকা নিয়ে নিলাম, ফুল পেমেন্ট কমপ্লিট, আর থার্ড জুন টিকিট দেবো, কি আশা করবে? যে থার্ড জুন টিকিট পাবে, তাই তো? ব্যাস, ওখান থেকে শুরু হলো প্রবলেম। থার্ড জুন কল করে করে মাথা খারাপ, কেউ কল ধরে না। তখনই মনে হচ্ছে কি যা, কোথায় টাকাটা দিলাম, কি করলাম। তো কল করে এবং যোগাযোগ করে না পেয়ে যখন গেছিল খোঁজ করতে, তখন ওরা বলেছিল হ্যাঁ কদিন দেরি হবে, পেয়ে যাবেন। এবার এই যে থার্ড জুন, আমাদের যাওয়ার ডেটটা ছিল হচ্ছে টোয়েন্টি থার্ড জুন, ঠিক আছে? আমাদের বেড়াতে যাওয়ার ডেটটা হচ্ছে টোয়েন্টি থার্ড জুন, আমাদের টিকিট দেওয়ার ডেট ছিল থার্ড জুন। তো সেই থার্ড জুন থেকে fourth, fifth, eight, tenth, fifteenth টিকিটের কোনো ব্যাপারই নেই, কোনো কিছু বলাও নেই, কিচ্ছু নেই। জাস্ট আমরা খোঁজ করছি। উল্টে এরকম হলো, যাদের সাথে অফিসে গিয়ে কথা বলে এসেছিল তাদের সাথে কোনোভাবে যোগাযোগই করা যাচ্ছে না, তাদের ফোন হয় সুইচ অফ, না হলে হচ্ছে রিং হয়ে যাচ্ছে, জাস্ট কেউ তুলছে না। স্বাভাবিকভাবে খুব চিন্তা হয়েছিল যে এতগুলো টাকা ফুল পেমেন্ট, এদিকে টিকিটের কোনো ব্যাপার নেই। তো তখন আমাদের খুব পরিচিত একজন বন্ধু বলতে পারো, একজন পরিচিত মানুষ, উনি বললেন যে এদের সঙ্গে যাইনি, কিন্তু এই রকম ভাবে মানে এরকম tourplan করা, টিকিট কেটে দেওয়া, এই রকম প্ল্যানিংয়ে আমরা গেছি, ওরা জাস্ট আগের দিন টিকিট দেয়। তো শুধুমাত্র এইটুকুর ভরসায় একটা এ করে যে আচ্ছা ঠিক আছে আগের দিন তাহলে দেখা যাক। কিন্তু আমাদের মনে ভয়টা কিন্তু রয়েছে যে আমরা টিকিট পাবো কিনা, টিকিট পাবো কিনা, আমরা কোনো প্ল্যান করতে পারছি না, ব্যাগ গোছাতে পারছি না, এরকম একটা মানে অনুভূতি। কাউকে বলতেও পারছি না যে আমরা বেড়াতে যাব, ঠিক করেছি, আমরা থাকবো না এতদিন, কাউকে কিছু বলতে পারছি না। জাস্ট আমরা ওয়েট করছি যে কখন ওদের ওখান থেকে রেসপন্স আসবে। তো রেসপন্সে কিরকম আসছে, যে মহিলা, মহিলার নামটা আমি পরে বলে দিচ্ছি, জাস্ট সামনেটা দেখতে পাচ্ছি না, যে মহিলার সঙ্গে কথা হচ্ছে খুব বিরক্তি স্বরে, মানে খুব বিরক্তি, এরকম তোমার মনে হবে যেন দয়া করছে আমার ওপর। টিকিট পেয়ে যাবেন, চিন্তা করার কিছু নেই, ঠিক পেয়ে যাবেন, চিন্তা করার কিছু নেই, এত মাথা খারাপের কিছু নেই, এই রকম ভাবে বিরক্ত। তাও তো আমি বেটার বলছি, মানে ওই রকম ভাবে বলাটা বোধহয় আমরা পারবো না। তো যাই হোক, যথারীতি একুশে জুন ছটা কুড়িতে টিকিট পেলাম, ঠিক আছে। থার্ড জুন না বললেই হয়ে যেত, ওরা যদি বলতো যে আপনারা আগের দিন টিকিট পাবেন, তাহলে আমরা মাঝখানে কোনো খোঁজ খবরও করতাম না, কিছু না, মনে থাকতো যে আগের দিন টিকিট পাওয়া এটাই বোধহয় রুল। তো যাই হোক, একুশ তারিখ পেলাম ছটা কুড়িতে, ইন্ডিগো ডিরেক্ট ফ্লাইট একটা কুড়িতে, এই কথায় ওদের সঙ্গে বুকিং হয়েছিল। মানে ইন্ডিগোর ডিরেক্ট ফ্লাইট একটা কুড়িতে ওরা ফ্লাইটের মানে ওই ফ্লাইটটা টিকিট দেবে যে ডিরেক্ট এখান থেকে।
তো যথারীতি যখন টিকিট এলো তখন দেখা গেল যে এয়ার ইন্ডিয়া দশটা কুড়ি ভায়া দিল্লি এইটা টিকিট এসছে। এমনই অবস্থা, স্যাটারডে ছিল, স্যাটারডে যেহেতু ছটা কুড়িতে টিকিট দিয়েছে, ওদের অফিস বন্ধ হয়ে যায় পাঁচটা, ঠিক আছে। তারপরে আমরা আর যোগাযোগ করতে পারিনি যে আমাদের এই টিকিট কেন, আমাদের এই প্ল্যানিং ছিল, এই টিকিট ছিল, এটা এরকম চেঞ্জ কেন, আমরা কোনোভাবে কোনো যোগাযোগ করতে পারিনি, আমাদের ফোন কেউ ধরেনি, ঠিক আছে। আচ্ছা, যথারীতি আমরা চণ্ডীগড় পৌঁছালাম, ঠিক আছে। দেখো লাকিলি প্লেন ভালো ছিল, সেখানের সিস্টেম খাওয়া দাওয়া বলো বা খুব একটা টাইম আমাদের ওয়েস্ট হয়নি, মোটামুটি একই টাইম লেগেছে যেতে, মাঝখানে একটু কুড়ি মিনিট মতো একটা ব্রেক ছিল, তারপরে গেছে, ঠিক আছে। আমরা ভালো পেয়েছি তাই, যদি ভালো না পেতাম তাহলে কি হতো। আচ্ছা, তারপরে হচ্ছে ওদের কথা ছিল চণ্ডীগড়ে নেমে আমাদের জন্য নতুন আর্টিগা গাড়ি আসবে। নতুন আর্টিগা গাড়ির হিসাবে কিন্তু টাকা নেওয়া, নতুন গাড়ি কেন মেনশন করে দেয় আমার হাজব্যান্ড, কারণ আমরা যখন পাহাড়ে ঘুরি নতুন গাড়ি হলে ওর যে ঝাঁকুনি, ওর রাস্তার যে খারাপ রাস্তা, কারণ আমরা যে রাস্তা গেছি তার মধ্যে অফরোডিংও ছিল, তো সবটা কি হয় নতুন গাড়িতে হলে কষ্টটা কম হয়, সেই হিসাবে আমাদের নতুন গাড়ি মেনশন করা ছিল এবং ওরা বলেছিল যে হ্যাঁ নতুন গাড়ি দেওয়া হবে, ঠিক আছে। কিন্তু দশ বছরের পুরনো ইনোভা দিয়েছিল, যার এসি কাজ করছিল না ঠিকভাবে। মানে চণ্ডীগড় আমরা যখন নেমেছি প্রচন্ড গরম, সেখানে এসি কাজ করছে না, ঠান্ডা হচ্ছে না, ড্রাইভার বলছে পুরোনো গাড়ি তো আধ ঘন্টা চললে ঠিক হয়ে যাবে। এবার ওই আধ ঘন্টার মধ্যে আমরা নামলাম ড্রাই ফ্রুটস কিনতে, তার মধ্যে যে এসি অফ হলো, তারপরে আবার অন হতে আবার আধ ঘন্টা টাইম লাগবে ঠান্ডা হতে, এইভাবে চলছে। ওকে, কিছু করার নেই, কারণ আমরা ফোনে ওদেরকে যোগাযোগ করতে পারছি না যে কি গাড়ি দিয়েছেন, এই গাড়িতে আমাদের অসুবিধে হবে, পুরো ট্যুর সামনে পড়ে আছে, মানে দশ দিনের ট্যুর, চণ্ডীগড় থেকে গাড়িতে পুরো ঘুরে আবার চণ্ডীগড়ে ড্রপ, ঠিক আছে। আচ্ছা, ড্রাইভার খুব ভালো ছিল, গাড়ি খুব ভালো চালিয়েছে, আর অনেক কিছু জায়গা মানে ঘুরিয়েছে, কোনো ইনফরমেশন যদি আমরা কিছু জানতে চাইছি সেগুলো শেয়ার করেছে এবং খুব ভালো ছিল, কারণ কি যে কোনো কিছুতে কিছু বললে রিপ্লাইও করছিল এবং ঠিক ভুল কোনটা কি সবটাতেই হেল্প করেছিল। টয়লেট ব্রেক, খাবারের ব্রেক, কোনো কিছুই মানে আমরা বলার আগেই ওর তরফ থেকে আসছিল যে এখানে খেয়ে নিন বা এখানে গেলে ওয়াশরুম যেতে পারেন, এই জিনিসগুলো খুব ভালো ছিল। আচ্ছা, ফোর্থ ডেতে কিলং থেকে কাজা যাওয়ার দিন রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেল, ঠিক আছে। ফোর্থ ডেতে কিলং থেকে যখন আমরা কাজা যাচ্ছি, মেন জায়গা মানে কাজার যে রাস্তা সেটাই অ্যাকচুয়ালি অফ রোডিং এর রাস্তা আর কি। তো সেই যে রাস্তাটা সেটা যাওয়ার আগেই যাই হোক আমাদের সৌভাগ্য যে গাড়িটা ওখানে খারাপ হয়েছে। যদি পরে যখন রাস্তাটায় যাচ্ছি তখন দেখলাম যে ওখানে যদি খারাপ হতো কোনো আর কিছু অপশন থাকতো না আমাদের কাছে। তো যাই হোক, গাড়ি রাস্তায় খারাপ হয়ে গেল।
আমাদের এর আগেও অনেক আগে, যখন অনেক আগে একবার গাড়ি করেছিলাম আমরা, গাড়ি ডিস্টার্ব হয়েছিল, তো ওখানে যখন আমরা আমরা নিজেরা ভাড়া করেছিলাম, তো তখন যখন আমরা জানিয়েছিলাম যেখান থেকে ভাড়া করেছিলাম, তারা কি করেছিল, ওই পাহাড়ি এলাকায় তো আর পাঁচ মিনিটে চলে আসে না, কিন্তু যতটা সময় লাগলে একটা নতুন গাড়ি আসতে পারে, মানে আর একটা অন্য গাড়ি আসতে পারে, ততটা সময় ওয়েট করিয়ে অন্য গাড়ি দিয়ে দিয়েছিল, খারাপ গাড়ি সাইড করে দিয়েছিল। কিন্তু এই ট্রিপে রাস্তায় দু ঘন্টা জাস্ট দাঁড় করিয়ে রেখেছিল যে একটু দাঁড়ান, গাড়ি আসছে, অন্য গাড়ি দিয়ে দেওয়া হবে। আর আমরাও খুব নিশ্চিন্ত ছিলাম, ঠিক আছে এটা খারাপ হয়ে, রাস্তায় গাড়ি খারাপ হয়ে যেতেই পারে, এটা কোনো কথা নয় যে কেন গাড়ি খারাপ হলো, এটা আমি বলছিও না। অনেক সময় চেক আপ করানোর পরেও গাড়ি বেরিয়ে গাড়ি খারাপ হয়, ঠিক আছে। তো দু ঘন্টা আমরা ওখানে দাঁড়িয়ে থাকলাম, কাছাকাছি একটা জায়গায় একটু ম্যাগি খেলাম, চা খেলাম, টাইম মানে কি বলবো, টাইম কাটানোর চেষ্টা করলাম, করে টোরে সবকিছু করে তারপরে ওই ড্রাইভারের থেকে জানতে পারলাম যে ওদের নাকি রেট ঠিক হচ্ছে না, যে কত হাজার টাকা লাগবে ওই Keylong to Kaza, Kaza to Tabo, Tabo to Chandratal, Chandratal to Manali, Manali to Chandigarh, total এই যে আমাদের ট্রিপ এতটা বাকি, এটা করতে ওদের নাকি টাকার সেটিংই হচ্ছে না যে কত টাকায় গাড়ি আমরা নিয়েছি আর অন্য জায়গা থেকে গাড়ি নিলে কত টাকা পড়ছে। সেই জন্য ওরা কি করলো, দু ঘন্টা ওই যে রাস্তায় দাঁড় করিয়ে রাখলো, তার ততক্ষণে ওরা গাড়িটা ঠান্ডা করলো, ঠিক আছে, ওদের গাড়ি গরম হয়ে গেছিল, দু ঘন্টা টাইম লাগলো, গাড়িটা জাস্ট ঠান্ডা করলো। তারপরে কি বললো যে কাজা বন্ধ হয়ে গেছে, কাজায় কাজার রাস্তায় ধস নেমেছে, কাজা বন্ধ হয়ে গেছে, আপনারা যেতে পারবেন না, চলুন আপনাদেরকে মানালিতে স্টে দিই, ওখানে গিয়ে ডিসিশন হবে কি করব না করবো। মানে ভাবতে পারছো? আর এমন একটা জায়গায় হয়েছে নেটওয়ার্ক নেই, নেট নেই, আমরা কোনোভাবে দেখতেও পাচ্ছি না, লোককে ফোন করতে পারছি না যে কাজা কি আদৌ বন্ধ। তো যাই হোক, আচ্ছা, তো দু ঘন্টা পর ওই গাড়ি ঠান্ডা হওয়ার পর ধীরে ধীরে, যেহেতু স্লোপ ডাউন ছিল আর কি, স্লোপ উঁচুতে ওঠাচ্ছিল না, সেই জন্য গাড়ি আর গরম হয়নি, নষ্ট খারাপ অসুবিধে হয়নি। তো ওটা দিয়ে আস্তে আস্তে ওরা আবার গিয়ে মানালিতে ঢুকিয়ে দিল, আবার ওই একই হোটেল একই জায়গা ওখানে রেখে দিল যে আজকে মানে একটা দিন পুরো নষ্ট হয়ে গেল। তো আমরা যখন যোগাযোগ করতে পারলাম ফাইনালি মানালিতে এসে, যখন খুব দয়া করে ওই অফিসের মহিলা, আমি নামটা এখনো পাচ্ছি না, দীপা বা সামথিং কিছু একটা নাম, যাই হোক আছে কোথাও একটা লেখা, তো ওনাকে যখন বাই চান্স ফোনে পাওয়া গেল, উনি বললেন এত অধৈর্য হওয়ার কিছু নেই, রাস্তায় গাড়ি খারাপ হতেই পারে, ঠিক আছে, গাড়ি খারাপ হতেই পারে, আপনারা স্টে করুন, কাজা দেখছি আমরা কি ব্যবস্থা করতে পারি, ব্যাস ওই দেখছি, ওর পরে আমরা কিন্তু কিছু জানি না। ঠিক আছে। আচ্ছা, পরের দিন কোথায় যাব, গাড়ি কখন আসবে কিচ্ছু জানতে পারছিলাম না। আমাদের গাড়ি ঠিক হয়ে আসবে নাকি অন্য গাড়ি ওরা দেবে, আদৌ কি কাজা যাওয়া হবে, যদি কাজা যাওয়া না হয় তাহলে কি ওখান থেকে আমাদের বাকি দিনগুলো অন্য কোনো প্ল্যান ওরা সেট করে দেবে, কোনো কিছু ওরা জানায়নি। ওরা নিজে থেকে একটা কলও করে আমাদেরকে জানায়নি। আর আমরা যতবার ফোন করেছি, যদি নর্মাল কথা খুব কম টাইমই হয়েছে, যতবারই শুনতে পাচ্ছি মানে এত স্পিডে, এত চিন্তা করার কি আছে, এত মাথা খারাপ করার কি আছে, যে যার কানে ফোন আছে সে তো কান তার তো যাবেই, উল্টে আমরা যতদূর আছি ঘরের মধ্যে সবাই শুনতে পাচ্ছি যে উনি কি বলছেন। ঠিক আছে। আচ্ছা, তো এবার হচ্ছে আহ হ্যাঁ, দীপা, ওই মহিলার নাম ছিল দীপা, যে প্রতি কথায় মানে এত প্রবলেমের মধ্যেও এত চিন্তা করার কি আছে, এত ভাবনার কি আছে, আমরা করে দেবো তো ঠিক, কিন্তু প্রথম থেকে ওই ফ্লাইটের টিকিট থেকে, ফ্লাইট চেঞ্জ থেকে, গাড়ি খারাপের পর না অন্য গাড়ি দিয়ে ওই গাড়ি ঠান্ডা করিয়ে রাস্তায় আনা, মানে এত কিছু চলছে, তার মাঝখানেও আমরা নাকি টেনশন করবো না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, পরের দিন জানতে তো পারলাম না। হ্যাঁ, কলকাতার অফিসে ফোন করলে দীপা মহিলা যে ফোন ধরছিল আর কি, জাস্ট বলছিল টেনশন করার কি আছে, জাস্ট আমি জাস্ট লিখে রেখেছি আর কি। হ্যাঁ, চিৎকার আর বাজে ব্যবহার এইটা পেয়েছি আমরা কলকাতার অফিস থেকে, জাস্ট চিৎকার আর বাজে ব্যবহার, আর মানে আর ডিটেলস কিছু বলার মতো নেই আর কি। আচ্ছা, তাও অনেকবার ট্রাই করে করে যখন মানে জানতে পারলাম যে একবার জানতে পারলাম যে আমাদের জন্য অন্য গাড়ি দেওয়া হয়েছে, সেই গাড়িকে নাকি আমাদের নাম্বার দেওয়া আছে, সেই ড্রাইভার আমাদেরকে যোগাযোগ করবে। তো যথারীতি যাই হোক, পরের দিন আমরা ছটা থেকে উঠে ঘোরাঘুরি করছি যে আমাদের যদি কাজা যেতে হয় তাহলে তো আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, ব্রেকফাস্ট করতে হবে এইসব। এদিকে উল্টে বৃষ্টিও পড়ছে, এদিকে উল্টে জানি না আমাদের গাড়ি কখন আসবে। যাই হোক, তার মধ্যে ড্রাইভার যোগাযোগ করলো যে আমাদের নতুন গাড়ি মানে অন্য গাড়ি দেওয়া হয়েছে এবং উনি আসছেন। তো উনি বললেন নটার মধ্যে ঢুকে যাচ্ছি। তারপরে উনি নটা, সাড়ে নটা, দশটা, সাড়ে দশটা, পৌনে এগারোটা, পৌনে এগারোটার সময় উনি এসে পৌঁছালেন। আচ্ছা, উম পৌনে এগারোটায় গাড়ি এসে গেল। তখনকার মতো ড্রাইভারকে ভালোই লেগেছিল যে যাই হোক ব্যাগ ট্যাগগুলো নিয়ে গাড়িতে রাখছে, গোছাচ্ছে, এবং আমরা উঠলাম। মানে তখন আপাত দৃষ্টিতে ওই ড্রাইভারকে দেখে আমাদের মনে হয়েছিল ভালো, কারণ আমরা নর্মালি আমাদের একটা সেন্স আছে যে পাহাড়ের নাকি লোক ভালো হয়, পাহাড়ের নাকি মানুষরা ভালো হয়, সেই হিসাবেই। যাই হোক, খুবই খারাপ রাস্তা, তাও ড্রাইভার ভালোভাবেই সামলাচ্ছিল। কাজার রাস্তা, রাস্তা নেই বললেই চলে, পুরোটাই আর কি এবড়ো খেবড়ো, তার মধ্যে থেকেই যাচ্ছিল। টয়লেট ব্রেক, খাবারের ব্রেক সবই নর্মাল ভাবে দিয়েছিল। আহ অনেকটা টাইম জার্নি ছিল, মানে অনেকটা টাইম, প্রায় সাত ঘন্টার মতো বোধহয় জার্নি ছিল। তো মাঝে ড্রাইভার আমাদেরকে বলছিল যে আপনারা এরকম লং কেন রেখেছেন, লং কেন যাচ্ছেন, আপনারা এখানে কোথাও একটা স্টে নিয়ে নিন, এতটা আমি আর যেতে পারছি না, আমার কোমরে ব্যথা করছে। তখনও আমরা কলকাতার অফিসে যোগাযোগ করলাম যে ড্রাইভার যেতে পারছে না বলছে, আমরা কি করব। যথারীতি ফোন কাউকে পেলাম না ফোনে। তো ড্রাইভার তখন থেকেই শুরু করলো যে আপনাদের যে ট্রিপ প্ল্যান হচ্ছে ভালো না, এত এত রাস্তা, এরকম একটানা যাওয়া যায় না, এই ওই এই ওই সেই, মানে সমানে বকে বকে মাথা খারাপ। তার নাকি কোমরে ব্যথা করছে, বসতে পারছে না। আচ্ছা ঠিক আছে, হতেই পারে মানুষের ব্যথা, ঠিক আছে। আরো গন্ডগোল তারপর শুরু হলো যখন বেশ মানে ধরো মোটামুটি ছ ঘন্টা সাড়ে পাঁচ ছ ঘন্টা মতো যাওয়ার পর যখন আমি লুকিং গ্লাস থেকে দেখতে পাচ্ছি, আমি ড্রাইভারের পিছনে বসেছি, আমি লুকিং গ্লাস থেকে দেখতে পাচ্ছি ড্রাইভার ঘুমিয়ে পড়ছে। সামনে জাস্ট পাহাড়, খাদ, ব্রিজ, রাস্তা, যে রাস্তা নেই আর কি, মানে এরকম পাথরে পড়ছে তো গাড়ি এরকম হয়ে যাচ্ছে, এরকম পড়ছে, এরকম হয়ে যাচ্ছে, এইরকম রাস্তা। সেই জায়গায় ড্রাইভার দেখছি ঘুমিয়ে পড়ছে। আমি ওনাকে অনেক রকম এটা ওটা সেটা কথা বলে বলে আরো এদিক ওদিক করে মাইন্ডটা চেঞ্জ করার চেষ্টা করছি, কিন্তু বারবার উনি ঘুমিয়ে পড়ছেন। তারপরে আমরা জাস্ট বললাম একটু দাঁড়ান, সাইডে নামি। নামলাম, ওখানে একটু ঘোরাঘুরি, হাত পা ছাড়াছাড়ি। তারপরে ওনার সঙ্গে কথা বলতে বলতে জানতে পারলাম ওনার নাকি আগের সারা রাতের ডিউটি ছিল। সকালবেলা জায়গায় পৌঁছেছে মানালি, পৌঁছানোর পর নাকি ওদেরকে ফোন করে সাথে সাথে ডিউটি দিয়ে দিয়েছে মানালি টু কাজা আমাদের জন্য। সেই জন্য ওনার রেস্ট হয়নি, তাই ওনার ঘুম পেয়ে যাচ্ছে। ওই ড্রাইভার যে কাজা যাচ্ছে আমাদেরকে নিয়ে বা আমাদের যে ট্রিপ করাবে, উনি রাস্তার কিছু চেনেন না। আমার ছেলে জিপিএস সেট করে যাচ্ছে, ওনাকে প্রতিটা টার্ন, প্রতিটা রাস্তা, প্রতিটা গলি সব কিছু আমার ছেলে বলে দিচ্ছে। মানে এমন একটা অবস্থা চলছিল যেন মনে হচ্ছিল যে ওনাকে সাইডে বসিয়ে আমার ছেলেই চালিয়ে চলে যাক, কারণ আমরা পাহাড়ে গেছি গাড়ি চালিয়ে, দার্জিলিং দিয়ে শুরু হয়েছিল আমাদের পাহাড়ে যাওয়া, ঠিক আছে। তো আমাদের পাহাড়ে গাড়ি চালানো অভ্যেস আছে, কিন্তু এটা পুরো অন্যরকম জায়গা। আমরা ভেবেছিলাম বোধহয় ওখানকার ড্রাইভার দেবে যারা ওই ট্রিপ করে এরকম ড্রাইভার, কিন্তু না, ওই ড্রাইভার বললো ও নাকি কাজায় প্রথমবার যাচ্ছে। তো ঠিক আছে, যাই হোক, তার ঘুম টুম ছাড়িয়ে আর কি আহ কথা বলতে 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 আমরা, মানে আমার ছেলেকে তারপরে সামনে বসালাম, কথা বলতে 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 আহ এগিয়ে গেলাম। আচ্ছা, তো একদিন গাড়ি খারাপ হয়ে গেছিল। এক আমাদের যেহেতু একদিন গাড়ি খারাপ হওয়ার জন্য নষ্ট হয়েছে, সেটা কিভাবে অ্যাডজাস্ট হবে তাইটা মানে সেটা আমরা জানতে পারছিলাম না যে কিভাবে আমাদের ট্যুরটা অ্যাডজাস্ট হবে। আমরা যে আমাদের কাজাতে দুদিন ছিল স্টে, একদিন সাইট সিন হবে, একদিন যেদিন পৌঁছাচ্ছি সেদিন রাত্রিটা থাকা, তার পরের দিন সাইট সিন করে তার পরের দিন বেরিয়ে যাওয়া তাবর জন্য।
ফোন কল আর ফোন কল করে করে তো এদের সঙ্গে কোনো যোগাযোগ করে কোনো কাজই হয়নি। এই দীপা নামক যে মহিলা আর কি, এ তো কোনোভাবেই কোনো হেল্প করেইনি বলতে গেলে, মাথা খারাপ করে দিয়েছে আর, ঠিক আছে। তারপরে আমরা ওখানে থেকে আমরা তো বুঝতে পারছি না যে পরের দিন আমাদের কি আছে, কোথায় যাব, কারণ ড্রাইভারও কিছু জানে না, আমরাও কিছু জানি না, কোথায় যেতে হবে জানি না, কোথায় থাকতে হবে জানি না। এতদিন হয়েছে যে যে কোনো জায়গায় বুকিং করলে যে এই জায়গায় হোটেল, হোটেল আমাদের এটা, আমাদেরকে ট্রিপের সময় যে শুরুতে যে হোটেলগুলো দেখিয়ে দিয়েছিল যে তোমরা এই জায়গায় এই হোটেল, ওই জায়গায় ওই হোটেল, কোনো একটা জায়গাতে আমরা গিয়ে ওই হোটেল পাইনি। ওরা যেটা দেখিয়েছে সেই হোটেল দেয়নি। শুধু ভালো হোটেল দিয়েছিল বলে আমাদের কোনো সমস্যা হয়নি। যদি ভালো হোটেল না দিত তাহলে কেঁদে কুল পেতাম না যে কি করব, মানে কিভাবে কাটাবো, কারণ একটা অফবিট জায়গা, অফ রোডিং এর রাস্তা, তো মানে সেই সব জায়গায় খুব চাপের। আচ্ছা, তো তারপরে কাজাতে হোটেলের একটি ছেলেকে আমরা, মানে যারা সার্ভ করছিল ওখানে বললাম যে আমাদের এই অবস্থা, যদি কোনো হেল্প করতে পারে, কলকাতার অফিসে ফোন করে আমরা পাচ্ছি না, যদি তোমরা একটু কলকাতার অফিসে ফোন করে আমাদেরকে একটু কথা বলিয়ে দাও। তো তখন ছেলেটি কি করলো, ওর তো আর কলকাতা অফিসে হয়তো চেনা জানা নেই, ও ওদের যে হোটেল মালিক ওনাকেই ফোন করলো, ফোন করে আমার সঙ্গে কথা বলিয়ে দিল। কথা বলানোর পর উনি বললেন যে দেখছি আমি কি করতে পারি। তারপর ওই দীপা নামক যে মহিলা, উনি বললেন যে একদিনের টাকা এক্সট্রা লাগবে, ঠিক আছে। তখন আমরা বললাম যে গাড়ি খারাপ হয়েছে, সেখানে আমাদের ফল্ট কিসের, আমরা কেন টাকা দেব? তখন উনি বললেন গাড়ি খারাপ যেমন হয়েছে, মানুষের হার্ট অ্যাটাকও তো হতে পারে, তো তার জন্য আমরা কি করতে পারি? কিন্তু এখানে মানুষের হার্ট অ্যাটাক কোথা থেকে এলো আমরা জানি না, কারণ পাহাড়ে যখন গাড়ি ছেড়েছে সেই গাড়িকে ঠিক রাখার দায়িত্ব যারা গাড়ি দিচ্ছে তাদের, আর তাছাড়া কোনো প্রবলেম হলে সেটাকে হেল্প করা সেটাও ওদেরই দায়িত্ব, কিন্তু করেনি। তারপরে যাই হোক, নর্মালের থেকে বেশি টাকা চাইছিল, যেটা হয়তো নর্মালে বোধহয় ন হাজার এরকম, ওরা চাইছিল এগারো বা বারো কিছু একটা, ঠিক আছে। তো যাই হোক, পরের দিন আমরা তখনও জানি না যে পরের দিন আমরা কোথায় যাব। তখন হোটেল মালিক এসে আমাদের জানিয়ে গেল যে উনি কলকাতার অফিসে যোগাযোগ করেছেন, ওরা বলেছে পরের দিন আমাদের টাবো। তো নর্মালি যাই হোক, অন্তত জানতে পারলাম যে তাবো যাওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, তো এতটা তো নোট করে নিয়ে বসেছিলাম, এবার কিছুটা বাকি তারপরের experience থেকে বলি। এটা জাস্ট কাজা পর্যন্ত আমার নোট করা ছিল। তো কাজা থেকে শুরু হলো আমাদের ড্রাইভারের মাথা খারাপ ব্যাপারটা। ওর কি প্রবলেম, কোথায় প্রবলেম বুঝতে পারছিলাম না। একই কথা বারবার বলছিল, তাবো কেন যাবে, তাবো যেতে হবে না, তাবোতে থাকার মতো কিছু নেই, দেখার মতো কিছু নেই, বেকার ট্রিপ প্ল্যান হয়েছে, নাকো চলো, নাকো গিয়ে ওখান থেকে সিমলা ঘুরিয়ে আমরা মানালি পৌঁছে সিমলা থেকে আমরা চণ্ডীগড় করে দেবো। কিন্তু আমাদের ট্যুর প্ল্যান প্ল্যানে রয়েছে তাবো। তাবো থেকে ছিল আমাদের চন্দ্রতাল, চন্দ্রতালেও আমাদের টেন্ট বুক ছিল, দুদিন টেন্ট বুক, একদিনের টেন্ট বুকিং করা ছিল যে ওখান থেকে চন্দ্রতাল, চন্দ্রতাল থেকে মানালি, মানালি থেকে আমরা চণ্ডীগড়। কিন্তু ড্রাইভার তো কোনো মতেই না, মানে একেবারে নারাজ যে তাবো গিয়ে কি হবে। তো যাই হোক, তাও আমরা আমরা তো যোগাযোগ, আমরা তো জানি না আমরা কোথায় যাব। আমাদের আমাদের তো তাবোতে হোটেল বুকিং আছে, ওখানে যেতে হবে, জাস্ট যেতে হবে। তো আমরা ড্রাইভারকে বললাম যে তাহলে আপনি যোগাযোগ করে ওদেরকে বলুন যে আমরা কি করব। তো ড্রাইভারের বক্তব্য, আমার কথা বলবেন না, আমি কিছু বলেছি, আমি বারণ করেছি, এ করেছি, এটা বলবেন না, কিন্তু একদমই বাজে ট্যুর tourplan. তো যাই হোক, তারপরে তাবো গেলাম। তাবো গিয়ে যে হোটেল ওরা দিয়েছিল সেই হোটেল একদমই পছন্দ হলো না, ভীষণ স্যাঁতস্যাঁতে ছিল, একেবারেই ঘরগুলো ভালো ছিল না। তারপরে যাই হোক, ওদেরই অন্য হোটেলে ওরা শিফট করে দিল, সেখানে গেলাম, হোটেল রুম ভালো ছিল, তো সেখানে স্টে করলাম। রাত্রিবেলা থেকে ড্রাইভারের শুরু হয়েছে ড্রাঙ্ক অবস্থায় কল করা। কল করছে আর বলছে এরকম আগে যাওয়া যাবে না, যাবে না, গাড়ি খারাপ হয়ে গেছে, গাড়ি যাবে না, আবার গাড়ি খারাপ, ঠিক আছে, এটা কি ইউরিয়ার প্রবলেম হচ্ছে গাড়িতে, গাড়ি আর যাবে না। তো যথারীতি আমরা আবারও বুঝতে পারছি না যে পরের দিন আদৌ কি আমরা চন্দ্রতাল যেতে পারবো নাকি ওখানেই স্টে, কি করব, মানে পুরো প্ল্যানটাই শুধুমাত্র অনিশ্চিতভাবে কেটেছে। আমরা পরের দিন কোথায় যাব, কি করব, কোথায় থাকবো, আদৌ কি যেতে পারবো, এই চিন্তায়। তো যাই হোক, তো ড্রাইভার যেতে পারছে না বলে তখন আমরা ওই যে ড্রাইভারের মানে গাড়ি যেখান থেকে নেওয়া হয়েছে ওই যে সেন্টার, ওখানকার মালিককে ফোন করেছিলাম রাস্তা থেকে যে ড্রাইভার যেতে চাইছে না, আমরা কি করব। জাস্ট উনি একেবারে মানে এত বাজে ভাষায় এত বাজে ভাবে গালাগাল, মানে আমাকে, ঠিক আছে, এদিকে নাকি বলে টুরিস্ট এরিয়াতে টুরিস্টদেরকে রেসপেক্ট করা হয়, যদি টুরিস্ট খারাপ কিছু করে তাকে তুমি বাজে কথা বলো, সেটা নিয়ে আমি কিছু বলতে যাচ্ছি না, কিন্তু যেখানে আমরা এরকম একটা অবস্থায় পড়ছি যে ড্রাইভার যেতে চাইছে না, গিয়ে ও খালি সিমলা যেতে চাইছে, অথচ আমাদের সিমলা প্ল্যানই নয়। তো সেখানে যখন আমরা ফোন করেছি, জাস্ট আমাকে গালাগাল দিল, মানে আমি বলতে পারছি না যে কি ভাষা কি জিনিস। পরে আমি এদের নাম নাম্বার সবই ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা পারলে এদেরকে একটু অ্যাভয়েড করো, আর না হলে গিয়ে ট্রাই করতেই পারো, সেক্ষেত্রে আমার কিছু বলার নেই। কিন্তু আমার আমার experience টা সবসময় আমার চ্যানেলে খুব ক্লিয়ার review থাকে, এটাও সেরকম একটা ক্লিয়ার review.
তো যাই হোক, গালাগাল মানে প্রচন্ড গালাগাল, এবং ড্রাইভার আমাদেরকে বলছে যে এই কাজার রাস্তায় নামিয়ে দিয়ে চলে যাব, তারপরে কোথায় যাবেন যাবেন দেখতে পাবেন, আমরা এরকম ভাবে সহ্য করি না, রাস্তায় নামিয়ে দিয়ে চলে যাব, ছেড়ে দিয়ে চলে যাব, আরো কত কত কিছু এখন মানে মাথায় আসছে না। পরে হয়তো কোনো ভিডিওতে আমি মানে সেদিনের রাগটা আর কি হয়তো কোনো ভিডিওতে আমি মানে তুলেছি, খেয়াল পড়ছে না, যাই হোক পরে পেলে সেটাও তোমরা শুনে নিও। তো যাই হোক, তখনই আমরা ডিসিশন নিলাম যাদের মালিক এরকম গালিগালাজ করছে টুরিস্টদের, ড্রাইভার যেখানে রাস্তায় নামিয়ে দিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে হুমকি দিচ্ছে হ্যাঁ আরো অনেক কিছু অনেক রকম। তো ভাবলাম না এদের সঙ্গে বাকি ট্যুর করা ঠিক হবে না। তো মানে একদমই ওখানে ডিসিশন নিলাম যে না যাব না। ড্রাইভারকে বললাম যে আমাদেরকে এখানে, আমরা সাথে সাথে যেখানে কাজাতে যে আগের দুদিন যেখানে হোটেলে ছিলাম তাদেরকেই কল করলাম রুমের জন্য। তারা বললো আমাদের রুম নেই, কিন্তু পাঁচ মিনিটের মধ্যে ওরা রুম ব্যবস্থা করে দেবে। তো তাদেরকে বললাম রুম ব্যবস্থা করে দিতে। জাস্ট আমরা ওই যে তাবো থেকে আর কি গাড়ির প্রবলেম হয়েছিল, কাজায় রিপেয়ার করে যাওয়ার কথা ছিল, তো সেই কাজাতে আমরা রয়ে গেলাম। গাড়ি থেকে নেমে চলে হোটেলে চলে গেলাম, আর হোটেলে গিয়েছিলাম। তখন ড্রাইভার আর তার মানে কাজ করছে না সেন্স যে আমি কি করেছি। তখন বলছে হামনে তো কুছ নেই বলা আপকো, হামনে তো কুছ নেই কাহা আপসে। সমানে কন্টিনিউ করে যাচ্ছে, চলে গেল না, ওখানে হোটেলেই রয়ে গেল। রাত্রে হোটেলের যে মালিক ছিল বা ম্যানেজার ছিল কেউ একজন, তাকে পর্যন্ত গিয়ে বলছে এনাদেরকে বলুন যে আমার সঙ্গে যেতে, যা হয়েছে ওনার যে মালিক আর কি, সে নাকি আমার থেকে সরি বলে ক্ষমা চেয়ে নেবে। তখন আমার একটা প্রশ্ন করতে ওদেরকে ইচ্ছা করছিল যে আমি যদি গালে জুতো মারি আর তারপরে বলি যে সরি, সেটা কি হবে? কাউকে আমি গালাগাল দিয়ে দিলাম বা কাউকে একটা বাজে ব্যবহার করলাম আর তারপরে সরি বলে দিলাম, সেটাতেই কি সব শেষ হয়ে যাবে? আর আমাদের এই যে ট্রিপ, এত সুন্দর একটা জায়গা, উপভোগ তো আমরা করবোই, সেটা আলাদা কথা। আমাদের ভিডিও দেখলে তোমরা টের পাবে না যে আমরা এত কিছু ফেস করেছি। আমরা ভীষণ মজা করে ভীষণ আনন্দে ঘুরেছি, কারণ অনেকগুলো টাকা খরচা করে বেড়াতে গেছি, আর আমরা এক্ষুনি চাইলেই এক্ষুনি যেতে পারবো না। তো সেই জন্য আমরা কিন্তু চেষ্টা করেছি প্রতিটা মুহূর্ত সুন্দরভাবে এনজয় করার, কিন্তু টেনশন ছিল মারাত্মক। এক হচ্ছে কলকাতার অফিসে যাদের মারফত আমরা গেলাম যে একটা এত বড় ট্যুর করবো, এতগুলো টাকা, তাদের থেকে আমরা কোনো হেল্প ওখান থেকে পাইনি, ঠিক আছে? কোনো কিছুতেই তারা কোনো রকম কোনো রেসপন্সিবিলিটি দেখায়নি যে আমরা আছি, আপনারা ঘুরুন, বা কোনো প্রবলেম হয়েছে হ্যাঁ আমরা এক্ষুনি দেখছি কিছু একটা করতে পারছি, চেষ্টা করছি, কোনো কিছু কোনো হেল্প না, উল্টে ফোনে পাইনি, যোগাযোগ করতে পারিনি। তো যাই হোক, আমরা ঘুরে চলে এসেছি। এখন আমাদের অনেক তিক্ত অভিজ্ঞতা হয়েছে, কিন্তু সবটা সরিয়ে রেখে স্পিতি ভ্যালির সৌন্দর্য যখন দেখতে যাই তখন এই সবগুলো খুবই ছোট মনে হয়, সাইডে সরিয়ে দিয়ে তখন শুধু ভাবি যে হ্যাঁ কত সুন্দর জায়গাটা, যদি এত ঝামেলা না হতো আরো কত সুন্দর হতো ট্রিপটা। তাই ট্রিপ প্ল্যান করার আগে আমি প্রত্যেককেই বলবো যে খুব ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে ট্রিপ প্ল্যান করবে, আমাদের মতো বোকার মতো কাজ একদমই করবে না।
আর যে কোনো জায়গায় হোটেলও তোমরা নিজেরা বুক করতে পারবে, প্লেনের টিকিটও নিজেরাই কাটতে পারা যায়, সবই পারা যায়, শুধু একটু কম খরচায় হবে বলে আমরা এটা যোগাযোগ করেছিলাম এবং এরকম বাজে ভাবে ফেসেছিলাম, ঠিক আছে। তো নিজেরা সব থেকে ভালো, নিজেরা যদি করে যাওয়া যায় তার থেকে ভালো আর কিছু হয় না। আমরা এতদিন নিজেরাই গেছি, ভীষণ এনজয় করি। এই একটা ট্রিপ যেতে যাতে মাথা খারাপ হয়ে গেছে, কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর। চলো আমার সাথে আমার এই ট্রাভেল ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ব্যাস আজকে এটুকুই।